কথাটা বলতেও খারাপ লাগছে, কারণ আমিও তো মেয়ে, কিন্তু না বলেও পারছি না। আজ মেয়ে হয়ে মেয়েকে অনেক ভয় পাই। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট প্লিজ। তো সবজি খিচুড়ি রান্না করছিলাম কালকে রাত্রে, যেই বৃষ্টি হয়েছে খিচুড়ি না হলে তো চলেই না, বৃষ্টি হলে খিচুড়ি হতেই হবে। খিচুড়ি আমার খুবই পছন্দ। তো একটু খিচুড়িটা নরম করে রান্না করছি। মিষ্টি কুমড়া দিয়েছি, পুঁই শাক, তারপরে মুরগির মাংস, আলু, সব মুসুরির ডাল, মুগ ডাল সব কিছু দিয়ে একটা খিচুড়ি খুব মজা করে রান্না করছি। ঝাল দিই নেই বেশি, কারণ বাচ্চারা খাবে, ঝাল খেতে পারবে না। তো আমি দেখেন আমি দুইটা বোম্বাই মরিচ নিয়েছি, দোনোটাই কিন্তু খেয়ে ফেলছি। আমি অত একটা ঝাল খেতে পারি না, কালকে কিভাবে যে খেলাম আমি নিজেও জানি না। আমি তো ভিডিও দেখতেছি আর ভয় পাইতেছি, আই হ্যাঁ আমি এত মরিচ খেতে পারি, কল্পনাও করা যায় না। কখনোই আমি মরিচ খাই না, কিন্তু খুবই ভালো লাগছে, ঝাল লাগে নাই, খেতে পারছি, যাক আলহামদুলিল্লাহ। তো যে কথা বলতে শুরু করেছিলাম যে আজ নারী হয়ে নারীকে কেন ভয় পাই, দেখেন পুরো একটা জেনারেশন জেনে গেল যে শাশুড়ির জন্য বউ তার স্বামীকে হারালো। আমি একজন নারী হয়েও নারীকে অনেক অনেক ভয় পাই। কারণ কি জানেন আপু ভাইয়ারা, একটা নারী অন্য নারীর প্রতি যে ষড়যন্ত্র, এটা খুবই ভয়ঙ্কর হয়ে থাকে। তার ষড়যন্ত্র প্রমাণ আমি নিজে, কারণ এরকমের বহু কিছু আমিও ফেস করে এসেছি। তো যাই হোক, পিসের কথা নাই তুলি, কারণ তুলেও আর কি না তুলেও পারছি না, কারণ এই স্মৃতিগুলা সব সামনে চলে আসে, যেগুলো দেখছি এখন চলে আসে আর কি। কারণ আমিও এক সময় মেয়ে ছিলাম, মেয়ের থেকে বউ হয়েছি, হ্যাঁ আমিও শাশুড়ির ঘর করেছি, এখন আমি নিজেও ছেলের মা হয়েছি, মেয়ের মা হয়েছি, আবার আমার ছেলেকেও বিয়ে করাবো, মেয়েকেও বিয়ে দিব, তাই আর কি এত কিছু ভাবনা চিন্তা। তাই বলছি আপু ভাইয়ারা কেউ আবার কিছু মাইন্ড করবেন না প্লিজ। আমি কিন্তু কাউকে কোনো উদ্দেশ্য করে কোনো কথা বলিনি, ঠিক আছে? আগে থেকেই সবার কাছে মাপ চেয়ে নিচ্ছি, যদি কারোর মনে আবার কষ্ট পেয়ে থাকেন প্লিজ ক্ষমা করে দেবেন। কারণ আজকে মরলে কালকে দুদিন, চাই না আমার জন্য কেউ মনে কোনো কষ্ট পান। কারণ একজন মেয়ে আরেকজনের মেয়ের প্রতি যে কী ষড়যন্ত্র করতে পারে আর সেটা যে কতটা ভয়ঙ্কর হতে পারে, সেটা যে ফেস করে একমাত্র সেই জানে, আর কেউ জানে না। আল্লাহ হাফেজ।